আপনারা যদি এখনো আশায় থাকেন যে কেউ একজন টুপ করে ঢুকে আপনাদেরকে উদ্ধার করে দিবে, তাহলে আপনারা অনতিবিলম্বে সেই প্রত্যাশা ত্যাগ করেন। কেউ আপনাদেরকে উদ্ধার করতে আসবে না। উদ্ধার যদি হতে হয় আপনাদেরকে নিজেদেরকে হতে হবে। কিভাবে উদ্ধার হবেন সেটা ভিডিওর শেষাংশে থাকবে। তবে বিপদে কিভাবে পড়ছেন সেটা আগে বলে নিই। অতি শীঘ্রই বাংলাদেশে ইসলামী শাসন চালু হচ্ছে, আপনারা সেটা চান বা না চান। আমি জানি আপনারা অনেকে এটাকে হেসে উড়িয়ে দিবেন, ইসলামী দলগুলোর তো এমন কোনো জনসমর্থন নাই বাংলাদেশে, তারা টোটাল জনসংখ্যার কত পার্সেন্ট আর ভোট পাবে। এইসব জনসমর্থন নিয়ে খেলা করার জন্য গোটা পৃথিবীতে বাঘা বাঘা রাজনীতিবিদ, ইনফ্লুয়েন্সার, এলিট সম্প্রদায় বসে আছে। এই অভাবগ্রস্ত ভুখা জনগণকে কন্ট্রোল করা কারো কারো বাম হাতের খেলা। আপনি টেরও পাবেন না কোনখান দিয়ে জনসমর্থন তৈরি হয়ে গেছে। সুরসুর করে লোকজন ইসলামী দলগুলোকে ডেকে এনে মসনদে বসিয়ে দিবে, আপনি টেরও পাবেন না। সুতরাং ওইসব আশা ভরসা বাদ দিয়ে নিজেকে প্রিপেয়ার করেন একটা আলটিমেট নৈরাজ্যের জন্য। ইসলামী দলগুলো এমনিতেই যারা বেধর্মী আছে তাদেরকে কচুকাটা করবে। বাংলাদেশে যাদেরকে সংখ্যালঘু বলা হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কয়েক লক্ষ লোককে তারা এমনিতেই মেরে ফেলবে 5 বছর যদি ক্ষমতায় থাকতে পায়। আরও লক্ষ লক্ষ লোককে তারা গৃহহীন করবে, দেশ ছাড়া করবে। শুধু সংখ্যালঘু না, ইসলাম মানেই মব, মব ভায়োলেন্স মানেই ইসলাম, আর ইসলাম মানেই মব ভায়োলেন্স। ইসলামের রীতিনীতিই হচ্ছে মব ভায়োলেন্স। পাড়ায় পাড়ায় মসজিদের ইমামরা খুতবা দিবে, তারা যে কাউকে মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারে, তাদের সেই ক্ষমতা আছে ইসলামে। কোথায় আপনার দেশের আইন কানুন? এগুলো কিচ্ছু থাকবে না। মব, শুধুমাত্র মব চালাবে গোটা দেশ, ইসলামী মব। তারা মনে করবে তারা ন্যায়ের জন্য কাজ করছে, তারা ইসলামের জন্য কাজ করছে, ইসলামের থেকে ভালো কিছু আর নাই। এবং ওই সাধারণ জনগণগুলোই ইসলামী শাসনকে নিয়ে আসবে, যারা মনে করে ইসলাম খুব ভালো জিনিস, ইসলামে খারাপ কিছু থাকতেই পারে না, ইসলামী শাসন আসলে দেশে ন্যায় নীতি প্রতিষ্ঠিত হবে, দেশ থেকে নৈরাজ্য দূর হবে, দেশ থেকে সুদ ঘুষ, মানে ওরা কি কি বলে না যে মদ, সুদ, ঘুষ, জুয়া, এগুলো থাকবে না, মানুষ খুশি হয়ে যাবে।
বাংলাদেশের বর্তমান নৈরাজ্য দেখে অধিকাংশ মানুষই এমন হতাশ হওয়া হবে, তারা আর কোনো উপায় পথ খুঁজে পাবে না। তারা মনে করবে যে একমাত্র ইসলামী শাসনই হয়তো তাদেরকে এখন মুক্তি দেবে এই নৈরাজ্য থেকে। তারা মূলত খাল কেটে কুমির নিয়ে আসবে, তারা না নিয়ে আসলেও তাদের ঘাড় নিয়ে আসবে। এইসব কাজ করার জন্যই আমেরিকা বহুত লোককে নিয়োগ দিয়ে রেখেছে। তারা গোটা পৃথিবী চালায়। এইসব বাংলাদেশের এই নাঙ্গা ভুক্ষা গরিব লোকগুলোকে ইনফ্লুয়েন্স করা তাদের বাম হাতের খেলা। তারা আপনাদেরকে খুব সহজেই কন্ট্রোল করতে পারে, কারণ আপনারা সচেতন না। বাংলাদেশের প্রতিটি মানুষ মনে করে খুব সচেতন তারা। তারা ওই চায়ের দোকানে বসে মানে গলা ফাটায় ফেলে, একেবারে হাতি মেরে ফেলে, ঘোড়া মেরে ফেলে। আসলে তারা যে এক একটা ঘোড়ার আন্ডা, সেটা তারা নিজেরাও বুঝে না। তাদেরকে কন্ট্রোল করা যে কত সহজ সেটা তারা নিজেরাও জানে না। বাংলাদেশের কয়টা ভালো মানুষ রাজনীতিতে যোগ দিয়েছে? আদৌ ভালো মানুষের রাজনীতিতে যোগ দেওয়ার সুযোগ আছে? বাংলাদেশে না খুব প্রচলিত একটা কথা আছে, রাজনীতি থেকে দূরে থাকেন, রাজনীতি ভালো মানুষরা করে না। তো রাজনীতি ভালো মানুষরা না করলে সেই জায়গাটা তো ফাঁকা থাকবে না, ওখানে কে এসে ঢুকবে? খারাপ মানুষেরা। তো এই খারাপ মানুষেরা এখন চালাবে আপনাদেরকে, আপনারা গাধার মতো চলেন। রাজনীতিতে ভালো মানুষদেরই থাকার কথা ছিল। ইউনিভার্সিটির সবচেয়ে মেধাবী যে ছাত্র অথবা ছাত্রী, সেই আসবে রাজনীতিতে। যে সবচেয়ে ভালো গান গাইতে পারে, যে সবচেয়ে ভালো কবিতা লিখতে পারে, সেই আসবে রাজনীতিতে। কারণ তারা অন্যের মন বুঝে, অন্যকে ভালোবাসতে পারে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এসেছে কারা? যারা মানুষকে ভয় দেখাতে পারে। আর নারীদের কথা কি বলবো, নারীদেরকে তো ভীত সন্ত্রস্ত এমনভাবে করা হয় যে তারা ঘর থেকে বের হতেই ভয় করে, রাজনীতিতে অংশগ্রহণ করা তো দূরের কথা। হ্যাঁ, আমি জানি এটা একপাক্ষিক খেলা না। কোনো ভালো ছেলে যদি রাজনীতি করতে যায়ও, তাহলে সে যেসব ভয়ঙ্কর লোকজন আছে তাদের কাছে খুব অল্প কয়েকদিনের মধ্যেই হয় মারা পড়বে, না হয় যান বাঁচিয়ে পালিয়ে যাবে। কিন্তু তাই বলে তো পরাস্ত হওয়া যাবে না। যখন আরো অনেকগুলো ভালো ছেলে একসাথে আসবে, কমিউনিটি তৈরি হবে। কমিউনিটি তৈরি করাই তো রাজনীতির কাজ।
হয়তো একজন দুইজন ভুগবে, তখন পুরো কমিউনিটিটা দাঁড়িয়ে গেলে তারা তো সরকারের কাছ থেকে নিরাপত্তা আদায় করে নিতে পারত। আলটিমেটলি জনসমর্থন যদি ভালো ছেলেদের কাছে যাইত, এইসব গুন্ডা পান্ডাদের দিকে না যাইত, কোনো না কোনোভাবে ভালো ছেলেরাই রাজনীতিতে দাঁড়িয়ে যেত। সেই সুযোগটা পায়নি বাংলাদেশের প্রতিভাবান মানুষগুলো, সেই সুযোগটা পায়নি। ফলে সেখানে এখন জায়গা তৈরি করে নিয়েছে গুন্ডা পান্ডা মাস্তান মব লিডার এরাই। ফলে ওদের অধীনেই এখন আপনাদেরকে চলতে হবে। চলেন, তারা যেভাবে দেশকে নিয়ে যাবে সেভাবেই দেশ চলবে, আপনারা ভুক্তভোগী হবেন, এটাই স্বাভাবিক। তো ভাবছেন যে এর থেকে আর খারাপ কি হতে পারে বাংলাদেশে? এখন তো অলরেডি একেবারে তলানিতে পৌঁছে গেছে। না, একেবারেই না। এর থেকে আরো অনেক খারাপ দিন অপেক্ষা করছে আপনাদের জন্য। জাস্ট নিজের পিঠটাকে শক্ত করেন, অনেক কিছু সহ্য করতে হবে। এখন আর কি দেখছেন, এর থেকে আরো ভয়ানক পরিস্থিতি হতে যাচ্ছে বাংলাদেশে আগামী 5 বছরে। লক্ষ লক্ষ লোক মারা যাবে, জাস্ট লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, লিখে রাখেন। কারণ এখান থেকে মুক্তি পাওয়ার যে উপায়টা আছে, এবং সেটা একমাত্র উপায়, সেই কাজটা তো আপনারা করবেন না, আমি জানি। যদি করতে পারেন তাহলে আপনারা এই লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা করতে পারবেন। কাজটা খুব সহজ, কিন্তু আমি জানি আপনারা করবেন না। আপনাদেরকে একটা মানুষকেও মারতে হবে না, কাউকে একটা থাপ্পড়ও দিতে হবে না, কাউকে একটু টোকাও দিতে হবে না। আপনাদেরকে মুখে শুধু না বলতে হবে। না, কাকে না বলবেন? অন্তত রাজনৈতিক ইসলামকে না বলতে হবে। যদি পুরো ইসলামকে নাও বলতে পারেন, তবু অন্তত রাজনৈতিক ইসলামকে না বলতে হবে। যে ইসলাম শুধুমাত্র আত্মশুদ্ধির কথা বলবে, আধ্যাত্মিক গুণাবলী অর্জনের কথা বলবে, শুধু ততটুকুই থাকবে, বাকি সমস্ত ইসলামকে না বলতে হবে। যে হুজুরেরা সামনে 10 জন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কাউকে বসিয়ে রেখে আধ্যাত্মিক উন্নতির কথা বলতে পারবে কোনো রকম বিদ্বেষ ছাড়া, শুধুমাত্র সেই হুজুররাই থাকবে। বাকি সমস্ত ইসলামিক স্কলার, ইসলামিক পণ্ডিত, ইসলামিক হুজুর, মোল্লা, পান্ডা যেই থাকুক, প্রত্যেককে না বলবেন। জাস্ট না বলতে হবে। কিভাবে না বলবেন? আপনার কাছে ভোট চাইতে আসবে, আপনি না বলবেন। আপনি ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান না, সোজা কথা মুখের ওপর বলতে হবে। এই আধুনিক যুগে এসে 2025 সালে এসে ইসলাম কোনো রাষ্ট্র শাসন করার ক্ষমতা রাখে না। আপনাকে না বলতে হবে যখন আপনার সামনে ভোট চাইতে আসবে।
আপনাকে না বলতে হবে যখন আপনার দুয়ারে হুজুররা এসে দাঁড়াবে আপনার বাচ্চাকে মাদ্রাসায় পাঠানোর জন্য, আপনাকে না বলতে হবে। আপনাকে না করতে হবে একেবারে লাউড স্পিকারে 5 ওয়াক্ত হিন্দু মুসলিম নির্বিশেষে, মানে সকল বয়সের অসুখ রোগী, মানে শিশু, প্রত্যেকের কানে কানে একেবারে আজানের শব্দ ঢুকিয়ে দিবে যখন, জোর করে, আপনি চান বা না চান, আপনাকে না করতে হবে। কেউ যখন আপনাকে জোর করে নামাজে নিয়ে যেতে চাবে, আপনাকে না করতে হবে। আপনার ব্যক্তি স্বাধীনতা আপনাকে রক্ষা করতে হবে। ইসলামের দাওয়াত দিতে আসলে আপনি না করেন, আপনি বলবেন আপনার ইসলাম আপনি পালন করবেন, আপনি লেখাপড়া করবেন, আপনি জানবেন। ইসলাম জানার জন্য আপনার হুজুরের দরকার নেই, তার দাওয়াতের দরকার নেই। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে হাত বাড়ালেই আপনি যে কোনো ইনফরমেশন পেয়ে যাবেন, মুহূর্তেই পেয়ে যাবেন। আপনাকে বলতে হবে এই দেশ শুধুমাত্র মুসলমানদের জন্য না, এখানে বসবাসকারী প্রতিটি নাগরিকের জন্য। সে সাঁওতাল হোক, সে চাকমা হোক, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে যেই হোক, প্রত্যেকের স্বার্থ রক্ষা করতে হবে একটা দেশকে। এটাই রাষ্ট্রের কাজ। সেই কাজটা যখন বাধাগ্রস্ত হবে, আপনাকে না করতে হবে। ধর্মের নামে আপনার কাছে যখন টাকা চাইতে আসবে, আপনাকে না করতে হবে। এইসব ধর্ম ব্যবসায়ীর যখন পকেট খালি হয়ে যাবে, তখন তাদের ক্ষমতাও চলে যাবে। এলাকার মুয়াজ্জিন যখন আপনার বাড়িতে ফ্রি ফ্রি খেতে আসবে পালাক্রমে, আপনি না করবেন। আমার চোখের সামনে আমি একবার এরকম ঘটনা দেখেছিলাম। এক হুজুর পালাক্রমে এলাকার সমস্ত বাড়িতে খায়। তো এরকম এক বাড়িতে যাওয়ার পর সেই বাড়ির গৃহকর্ত্রী তাকে বলল, তুমি কি পারো? তুমি কি আমার গরুর জন্য এক ডালি ঘাস কেটে এনে দিতে পারবা? তুমি তো কিছুই শিখো নাই। তুমি যে মাদ্রাসায় পড়ছো, তুমি তো কাজের কাজ কিছুই শিখো নাই, তোমাকে আমি কেন একবেলা খাওয়াবো? একেবারে ঘরের দরজায় চিল্লায়া তাকে অপমান করা হয়েছে। এরকম নারী যদি ঘরে ঘরে থাকে, তাহলে এই ইসলাম কারো মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার সাহস পাবে না। আপনাদেরকেও ঠিক এই একই কাজটা করতে হবে। এরকম মাদ্রাসা পড়ুয়া, এরকম অকর্মা, পুরা ভ্যালুলেস লোকজনকে কেন মাথায় তুলে নিয়ে নাচতে হবে? যারা পৃথিবীর একটা কোনো ভালো গুণ, একটা কোনো ভালো স্কিল রপ্ত করেনি, তাদেরকে কেন ফ্রি ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবেন? তবুও জানি আপনাদের এই মোহভঙ্গ হবে না। আপনারা রাজনৈতিক ইসলামকে না করতে পারবেন না, সেই ক্ষমতা আপনাদের নাই, সেই ক্ষমতা আপনাদের এখন নাই। কিন্তু এক সময় হবে যখন আপনাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে, যখন ইসলামের আসল রূপটা বেরিয়ে আসবে, যখন দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে এবং আপনাদের পিঠের চামড়া যখন থাকবে না, তখন আপনারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন। ইরানে যেমন এখন জাস্ট মেয়েদের চুল খুলে রাখার জন্য তাদেরকে রাস্তায় নেমে আসতে হয়, বছরের পর বছর সংগ্রাম করতে হয়, বছরের পর বছর জীবন দিতে হয় জাস্ট চুল খুলে রাখার জন্য, এই সামান্য একটা কাজের জন্য। আপনাদেরকেও একদিন এরকম পথে নামতে হবে। যেই কুমিরকে আপনারা নিজেরাই ডেকে এখন নিয়ে এসে মসনদে বসাবেন, তাকে বিদায় করার জন্য আবার আপনাদেরকে যুদ্ধ করতে হবে। ঠেকে ঠেকেই আপনারা শিখবেন। জাতি হিসেবে পরাজয় বরণ করার এটাই আপনাদের একমাত্র কারণ। আপনাদের দেয়ালে পিঠ ঠেকা পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আপনারা শুধুই আশায় থাকেন যে তার আগেই হয়তো আপনাদেরকে কোনো দেবদূত এসে উদ্ধার করে নিয়ে যাবে। এই আশায় থাকতে থাকতে আপনারা অনেক দেরি করে ফেলেন। তার আগে আপনারা কখনোই নড়েন না, চড়েন না। আওয়ামী লীগ আপনাদেরকে উদ্ধার করতে আসবে না। দেশ যত খারাপ অবস্থার দিকে যাবে ততই আওয়ামী লীগের লাভ, ততই মানুষ বলবে আওয়ামী লীগই ভালো ছিল। সুতরাং দেশের খারাপ অবস্থা এটাকে আওয়ামী লীগ তাদের নিজেদের বিজ্ঞাপন হিসাবে ব্যবহার করবে এবং আওয়ামী লীগ কখনো সরি বলবে না। এখন যদি তারা স্পটে আসতে চায় তাহলে তো তাদেরকে সরি বলতে হবে, সেটা তারা কখনোই বলবে না। তারা আবার সেই পুরনো দম্ভ নিয়েই ফিরতে চায়। সুতরাং তারা তখনই ফিরবে যখন দেশ একেবারে রসাতলে চলে যাবে, মানুষ যখন তাদেরকে একেবারে মোনাজাতে ডাকবে, ত্রাহি ত্রাহি করবে, তখন হয়তো তারা ফিরে আসতে চাবে। কারণ তখন তাদেরকে সরি বলে আসতে হবে না, তারা তাদের সেই পুরনো দাম্ভিকতা নিয়েই ফিরে আসতে পারবে। আওয়ামী লীগ সেই পর্যন্ত অপেক্ষা করবে। এর মধ্যেই যা হওয়ার আপনাদের 12টা বেজে যাবে। আপনাদের মধ্যে যদি ইসলাম প্রীতি থাকে, আপনারা কোনোভাবেই ইসলামী দলকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া থেকে রক্ষা করতে পারবেন না, কোনোভাবেই না। জাস্ট আপনি যদি নিজেকে মুসলমান বলে গর্ববোধ করেন, আপনার জন্য যদি ইসলামের জন্য সামান্য ভালোবাসা থাকে, এইটুকুই এনাফ ইসলামী দলগুলোকে ক্ষমতায় নিয়ে আসার জন্য। এবং যেহেতু বিশ্বগুরুরা সেটাই চায়, কারণ বাংলাদেশের মতো একটা দেশ চরম নৈরাজ্যের অবস্থায় পৌঁছে গেলে কার কি এসে যায় পৃথিবীর? যা ভোগার সেটা তো আপনারাই ভুগবেন। আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে ওরা খাবে, ওদের কোনো লস নেই, কারো কোনো লস নেই। ইন্ডিয়ার কোনো ক্ষতি হবে না, আমেরিকার কোনো ক্ষতি হবে না, চীনের কোনো ক্ষতি হবে না। তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে লাভবান হবে। যা ক্ষতি হওয়ার আপনাদের হবে, এবং সেখান থেকে রক্ষা করার একমাত্র উপায় বারবার বললাম, ইসলামকে ত্যাগ করতে হবে, অন্তত রাজনৈতিক ইসলামকে পুরোপুরি ত্যাগ করতে হবে। দেশ থেকে ইসলামকে নির্মূল না করে আপনি ইসলামী শক্তিগুলোকে কোনোভাবেই ঠেকাতে পারবেন না। আমি নিজেও চাই না যে আমার কথাগুলো সত্যি হোক, আমার প্রাণ প্রিয় bangladesh এতটা খারাপ অবস্থার মধ্যে যাক। তবে আমার হয়তো আশঙ্কা, কিছুদিন পরে আপনারাই বলবেন যে এই একটা লোক খুব সত্য কথা বলেছিল অনেক আগে, আমাদের সাবধান হওয়া উচিত ছিল। যাই হোক, আর কিছু বলার নেই আমার। সবাই ভালো থাকবেন, দেখা হবে তিতা টিভিতে।